10 গুণ বেতনের প্রস্তাব পেয়েও কারণ জানিয়ে না গ্রহণ করা। একটি ম্যানিলা পত্রাগার আমার ডেস্কে পড়ল, যেটা একটু মৃদু থাড়া দিল, কিন্তু তার মধ্যে একটা ভারী বিষয় ছিল। তাতে একটি কন্ট্রাক্ট ছিল, যার সংখ্যা দেখে আমার চোখ ধূসর হয়ে গেল। আমার বর্তমান বেতনের 10 গুণ, যা আমি 3 বছর ধরে এই কোম্পানির লিড অ্যালগোরিদম রিসার্চার হিসেবে পাচ্ছিলাম। সিইও উইলিয়াম হার্টওয়েল আমার পিছনে দাঁড়িয়ে থাকলেন, মনে হল আমাকে ধন্যবাদে মোহন হয়ে পড়ার জন্য প্রতীক্ষা করছেন। সাবধানে পড়ুন, লুনা, তিনি বললেন। তাঁর শ্বাস আমার কানে গরম হয়ে পড়ল, যা আমার চর্মে একটা অস্বস্তির লাঞ্ছনা দিল। এটা আমাদের কোম্পানিতে বিশ্বাসযোগ্যতার একটা উদাহরণ। আপনি যখন নিজেকে অপরিহার্য সাব্যস্ত করেন, তখন এই হয়। আমি সেই সংখ্যাগুলোর দিকে তাকিয়ে থাকলাম। অনেক লোকের জীবনের সবচেয়ে বড় সম্পদ একটি বাড়ি কিনা, বিশ্বভ্রমণ, বিলের কোনো চিন্তা নাই। আমার আঙুল কাগজের কোণার পাশে চলে গেল, যেখানে উইলিয়াম তা দেখছিলেন, সম্ভবত আমার আনন্দের আঁসু বা আঁচনা দেখতে চাচ্ছিলেন। কিন্তু আমি পত্রাগার বন্ধ করে তাকে আমার ডেস্কের দিকে ফিরিয়ে পাঠিয়ে দিলাম। আমি বেশি মনে করছি না, ধন্যবাদ না। তাঁর মুখের ভাব পাঁচটিভাবে পরিবর্তন হল 2 সেকেন্ডের মধ্যে। বিস্ময়, অবিশ্বাস, ক্রোধ, ভয় এবং অতি নাটকীয় হাসি, যা তিনি বোর্ড মিটিংতে দেখাতেন। লুনা, আমি মনে করছি আপনি বুঝে না। এটা সাধারণ অফার নয়। আপনি সেই ব্যক্তি যিনি আমাদের আইপিও সহ লঞ্চ করা হচ্ছে এই ব্রেকথ্রু অ্যালগোরিদম পূর্ণরূপে বুঝতে পারেন। আপনি না থাকলে আমরা মাসের মতো দেরি দেখতে পাব, সম্ভবত বছরের মতো। আপনি বুঝতে পারছেন কি? আমি ঠিক জানতাম এটি কি অর্থ বার করে। আমি এটির উপর নির্ভর করেছিলাম। এই গল্পের আরও গভীরে নামার আগে আপনি কি দয়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে কমেন্টে জানাতে পারেন যে আপনি কোন থেকে শুনছেন? কারণ আমি জানতে চাই আমার গল্পটি বিশ্বের কোন কোন অঞ্চলে পৌঁছেছে। এবং দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি চালু করুন, কারণ আমি যা পরে বলতে চলেছি তা আপনার ন্যায়ের সম্পর্কে চিন্তাধারা স্থায়ীভাবে পরিবর্তন করে দেবে। আমার নাম লুনা চেন এবং 15 বছর আগে উইলিয়াম হার্টওয়েল আমার বাবাকে হত্যা করেছিলেন। না কোনো অস্ত্র বা বিষের মাধ্যমে, বরং তার চেয়েও বেশি মারাত্মক কিছুর মাধ্যমে, লোভের মাধ্যমে। সেই সময় উইলিয়াম একটি বিভিন্ন কোম্পানি চালাতেন যার নাম ছিল ইনোভেটিভ সলিউশনস। আমার বাবা ডেভিড চেন 7 বছর ধরে একটি বিপ্লবী সফটওয়্যার তৈরিতে নিযুক্ত ছিলেন যা বাজারের প্রবণতা প্রেডিক্ট করতে পারত যথেষ্ট 94% সঠিকতার সাথে। তার ছোট স্টার্ট আপ চেন অ্যানালিটিক্স তার জীবনের সবকিছু ছিল।
তিনি আমাদের বাড়ি দুবার বন্ধক করে এই স্টার্টআপের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন। দিনে 18 ঘণ্টা কাজ করতেন আমাদের গ্যারাজে, যখন আমার মা তাঁর কফি নিয়ে আসতেন এবং আমি তাঁর পায়ের কাছে বসে হোমওয়ার্ক করতাম। সফটওয়্যারটি সফল হয়েছিল। এতই সফল যে বড় বড় ইনভেস্টমেন্ট ফার্ম থেকে কল আসতে শুরু করেছিল। বাবা এত উত্তেজিত ছিলেন যে তিনি ঘুম প্রায় খেতে পারতেন না। তিনি বলেছিলেন যে তিনি কিছু তৈরি করেছেন যা আমাদের জীবনকে স্থায়ীভাবে পরিবর্তন করে দেবে। উইলিয়াম হার্টওয়েল বাবার সফটওয়্যার সম্পর্কে শুনেছিলেন শিল্পের সঙ্গে জড়িত লোকজন থেকে। লাইসেন্স বা পার্টনারশিপের জন্য একটি ন্যায্য অফার দেওয়ার পরিবর্তে তিনি সবকিছু নিয়ে যেতে সিদ্ধান্ত নেন। প্রথমে উইলিয়াম বাবার তিনজন গুরুত্বপূর্ণ কর্মীকে নিযোগ দিয়ে নিয়ে গেলেন, যেমন অফার যা তারা প্রত্যাখ্যান করতে পারত না। তারপরে তিনি 17টি ভিন্ন ভিন্ন পেটেন্ট বিরোধ উত্থাপন করলেন, যেখানে দাবি করা হল যে বাবার সফটওয়্যারটি উইলিয়ামের কোম্পানির এমন কিছু প্রযুক্তি লঙ্ঘন করেছে যা কোম্পানিটি নাকি আগে থেকেই তৈরি করেছিল। অবশ্যই এই পেটেন্টগুলো জমা দেওয়া হয়েছিল বাবা তার সফটওয়্যারটি প্রদর্শন করার পরে, কিন্তু উইলিয়ামের ছিল ব্যয়বহুল আইনজীবীরা যারা সময়ের ধারাবাহিকতাকে ঘোলাটে করে তুলতে জানতেন। উদাহরণস্বরূপ, ভাবুন যে কোনো আবিষ্কারের অধিকার প্রমাণ করার জন্য পেটেন্ট নামক একটি আইনি সনদ থাকে, যা নতুন ধারণাকে সুরক্ষিত করে। কিন্তু এখানে এই আইনজীবীরা এমনভাবে যুক্তি তৈরি করতেন যাতে বাবার কাজকে পুরনো দেখানো যায়। বাবা যখন আইনি প্রতিরক্ষা নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন, তখন উইলিয়াম তার সফটওয়্যারের একেবারে অনুরূপ একটি পণ্য লঞ্চ করলেন, যা বাবা তার প্রেজেন্টেশনে যে ভাষায় বর্ণনা করতেন, ঠিক সেই ভাষাতেই মার্কেটিং করা হল। সম্ভাব্য বিনিয়োগকারীরা যখন দেখলেন যে একটি বট কোম্পানি ইতিমধ্যেই একই প্রযুক্তি অফার করছে, তখন তারা বাবার স্টার্টআপে আগ্রহ হারালেন। এতে বোঝা যায় কিভাবে একটি প্রতিযোগিতামূলক পণ্য লঞ্চ বাজারে প্রভাব ফেলতে পারে। আইনি ফি আমাদের সঞ্চয় শেষ করে দিল। বাবাকে তার বাকি কর্মীদের ছাঁটাই করে দিতে হল। চাপের কারণে তিনি ক্রনিক অনিদ্রা এবং বুকে ব্যথা অনুভব করতে লাগলেন, কিন্তু ডাক্তার দেখানোর মতো টাকা না থাকায় তিনি তা উপেক্ষা করলেন। উদাহরণস্বরূপ, অনিদ্রা মানে ঘুম না হওয়া, যা শরীরকে দুর্বল করে দেয়, এবং বুকে ব্যথা হার্টের সমস্যার লক্ষণ হতে পারে। আমার মা হাসপাতালে ডবল শিফট কাজ করতে শুরু করলেন, শুধুমাত্র টেবিলে খাবার রাখার জন্য। উইলিয়ামের চুরি করা পণ্য লঞ্চের 6 মাস পর বাবা ট্র্যাশ বের করতে গিয়ে আমাদের ড্রাইভওয়েতে ধসে পড়লেন। Massive heart attack.
তিনি 43 বছর বয়সী ছিলেন। আমি ছিলাম 12 বছরের, কিচেন উইন্ডো থেকে দেখছিলাম যে প্যারামেডিকরা আমাদের ফ্রন্ট লোনে তাকে জীবিত করে তুলতে চেষ্টা করছে। আমি মনে করি যে যদি আমি খুব জোরে কনসেন্ট্রেট করি, যদি খুব শক্তিশালী বিশ্বাস রাখি, তাহলে তার বুক আবার ওঠানামা করবে। কিন্তু বিশ্বাস হার্ট রিস্টার্ট করে না, এবং বাবা অ্যাম্বুলেন্স হাসপাতালে পৌঁছানোর আগেই মারা গেলেন। উইলিয়ামের কোম্পানি 18 মাস পরে পাবলিক হল। চুরি করা সফটওয়্যারটি একটি টেক এম্পায়ারের ভিত্তি হয়ে দাঁড়াল, যার মূল্য হয়ে গেল বিলিয়ন বিলিয়ন ডলার। এদিকে আমার মা ও আমি আমাদের বাড়ি হারালাম এবং আমার আন্টির সাথে থাকতে গেলাম এমন একটা নেইবারহুডে যেখানে গুলির শব্দ হাসির চেয়ে বেশি কমন। বাবার ফিউনারেলে যখন মাটি তার কফিনে পড়ছিল, তখন আমি একটা প্রতিজ্ঞা করলাম। একদিন আমি উইলিয়াম হার্টওয়েলকে বোঝাব যে সবকিছু হারানোর অনুভূতি কেমন। একদিন তার বিশ্ব ধ্বংস করার ব্যক্তিকে জানতে হবে, যা দেওয়ার প্রতিশ্রুতি আমি 15 বছর ধরে রক্ষা করেছি। আমি উচ্চ বিদ্যালয়ে পারফেক্ট গ্রেড পেতে চেষ্টা করলাম এবং রাতে গ্রোসারি দোকানে কাজ করতেও ব্যস্ত ছিলাম, যাতে মায়ের সাথে বাটির কিরায় দিতে সাহায্য করতে পারি। স্টেট বিশ্ববিদ্যালয়ে ছাত্রজীবন শুরু করলাম এবং স্কলারশিপ পেয়ে কম্পিউটার সায়েন্স বিভাগে অধ্যয়ন করলাম। সম্মানজনকভাবে স্নাতকোত্তর পরীক্ষা পাশ করে আমি প্রেস্টিজিয়াস প্রোগ্রামে অ্যালগোরিদম বিকাশে ডিগ্রি হাসিলাম। আমার প্রতিটি ক্ষেত্রে সাবধানভাবে চিন্তা করা হয়েছিল, প্রতিটি সফলতা আমার জীবনের একটি নির্দিষ্ট রেজুমে তৈরি করার জন্য। 3 বছর আগে আমি হার্টওয়েল ডায়নামিক্সে একটি গবেষণা পদের জন্য আবেদন করলাম, আমার বিবাহিত নামে লুনা পার্কে। আমি একটি কলেজের সহপাঠীর সাথে সংক্ষিপ্তভাবে বিবাহ করেছিলাম, যাতে আমি আমার পিতার নাম পরিবর্তন করতে পারি এবং ডেভিড চেনের সাথে কোন সম্পর্ক থেকে বিরত থাকতে পারি। বিবাহ কাগজপত্র প্রক্রিয়া শেষ হওয়ার পর্যন্ত এটি সম্পূর্ণ হয়েছিল। হার্টওয়েল ব্যক্তিগতভাবে আমাকে পদের জন্য ইন্টারভিউ করেন। তিনি আমার সামনে তার গ্লাসওয়াল অফিসে বসেছিলেন, যেখানে তিনি পূর্ণমাঙ্গলে অজ্ঞাত ছিলেন যে তিনি তার ধ্বংস করা ব্যক্তির পুত্রীকে দেখছেন। আমি তার টেকনিক্যাল প্রশ্নগুলির সম্পূর্ণ উত্তর দিলাম, আগের অলগোরিদমের জ্ঞান প্রদর্শন করলাম এবং তার নিজ প্রস্তাব গ্রহণ করলাম একটি দৃঢ় হাতের সহ। তিনি বললেন, আমার পরিবারে স্বাগতম। আমি উগ্রভাবে উক্তি দিতে চাইলাম। 3 বছর ধরে আমি পারফেক্ট এমপ্লয়িজ হিসেবে কাজ করেছি। আমি যে কোনো প্রবলেম সমাধান করেছি যা অন্যরা করতে পারেনি। আমি কোম্পানিকে কোটি টাকা বাঁচানোর জন্য সিস্টেমের উন্নতি বিকাশ করেছি। আমি শনিবার এবং রবিবার কাজ করতেও ব্যস্ত ছিলাম, কোড ডিবাগ করতে এবং প্রক্রিয়াগুলি অপটিমাইজ করতে দেরিতে দেরি করতে পারি। আমি নিজেকে পরিপূর্ণ অপরিহার্য করে দিয়েছি। এবং যে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ, আমি হার্টওয়েলের পুত্রের সাথে অন্তত বন্ধুত্ব স্থাপন করেছি।
ট্রেভর হার্টওয়েল এখন ২১ বছর বয়সী, একটি বিশিষ্ট বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় বিভাগের ছাত্র। তার বাবার কোম্পানিতে বছরের গ্রীষ্মকালীন অবধি ইন্টার্নশিপ শুরু করার পর আমি তাকে মেন্টরিং করার জন্য স্বেচ্ছাসেবী হয়েছিলাম। উইলিয়াম খুব আনন্দিত হন যে তার স্টার গবেষক তার ছেলের ব্যবসায়ের জগৎ সম্পর্কে ধারণা গড়ে তুলতে সাহায্য করতে চায়। ট্রেভর তার বাবার মতো কিছুই নয়। সে চিন্তাশীল, নৈতিক এবং ধন সংগ্রহের চেয়ে প্রযুক্তি ব্যবহার করে মানুষকে সাহায্য করতে সত্যিকার আগ্রহী। আমাদের মেন্টরিং সেশনগুলিতে আমি তাকে দায়িত্বশীল নেতৃত্ব, সত্যিকারের মহান কোম্পানিগুলি কিভাবে তাদের কর্মী এবং প্রতিদ্বন্দ্বীদের সম্মান করে তা সম্পর্কে শেখাই। আমি তাকে মাঝে মাঝে ইমেইলে যোগাযোগ হয়। সে স্নাতক হওয়ার পর প্রযুক্তি নৈতিকতা নিয়ে একটি অলাভজনক সংস্থা শুরু করার পরিকল্পনা করছে। উইলিয়াম হার্টওয়েল সেই সব কিছু হারিয়েছেন যা তিনি মূল্যবান মনে করতেন। তার খ্যাতি, তার ধনসম্পদ এবং শিল্পে তার অবস্থান। কিন্তু সে এমন কিছু অর্জন করেছে যা তার আগে কখনো ছিল না। তার পুত্রের সম্মান, যিনি সঠিক কাজটি করতে গিয়ে সবকিছু হারিয়েও পিছপা হননি। আমার কথা বলতে গেলে, আমি একটি পরামর্শক প্রতিষ্ঠান শুরু করেছি যা ছোট কোম্পানিকে তাদের মেধাস্বত্ব রক্ষায় সাহায্য করে। অদ্ভুত ব্যাপার হল, আমার প্রথম বড় ক্লায়েন্ট ছিল একটি স্টার্টআপ যারা পূর্বাভাসমূলক অ্যালগোরিদম তৈরি করছিল। কিছু মানুষ হয়তো বলবে যে আমার প্রতিশোধ খুব কঠোর ছিল। ১৫ বছরের পরিকল্পনা এবং ৩ বছরের প্রতারণা আমাকে উইলিয়ামের মতো নিষ্ঠুর বানিয়েছে। কিন্তু এখন যখন আমি আমার বাবার সমাধিতে যাই, আমি অবশেষে তাকে বলতে পারি যে যিনি তাকে হত্যা করেছে, তিনি ঠিক জানেন কেমন লাগে সবকিছু হারাতে, একজন আরও বুদ্ধিমান এবং দৃঢ়প্রতিজ্ঞ ব্যক্তির কারণে। ন্যায়বিচার সবসময় যেমন আমরা আশা করি তেমন দেখায় না। মাঝে মাঝে এটি একটি ১২ বছর বয়সী মেয়ের রূপ ধারণ করে, যে তার বাবার মৃত্যুকে অর্থহীন হতে দিতে চায় না। কখনো কখনো এর জন্য ১৫ বছর সময় লাগে এবং আপনার শত্রুর ধারণাকে চূর্ণ করতে হয়। আর কখনো কখনো সবচেয়ে মিষ্টি প্রতিশোধ হল কাউকে সম্পূর্ণরূপে ধ্বংস করা না, বরং তাদেরকে তাদের সত্যিকার পরিচয় জীবনযাপনে বাধ্য করা। যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি নিশ্চিত করে যে আমার বাবার মতো গল্পগুলো ভুলে না যায়। এই তথ্যটি সেই কাউকে শেয়ার করুন যে শুনতে চায় যে ধৈর্য এবং সংকল্প এমনকি সবচেয়ে শক্তিশালী শত্রুও পরাস্ত করতে পারে। এবং দয়া করে মন্তব্যে আমাকে বলুন, ন্যায়বিচার আপনার কাছে কি বোঝায়, কারণ আমি প্রতিটি মন্তব্য পড়ি এবং আপনার শব্দগুলো আমাকে স্মরণ করিয়ে দেয় কেন এই গল্পটি শেয়ার করা অপেক্ষার যোগ্য ছিল।